হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি নূপুর স্টোরিজ থেকে আরও একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। তো আমি প্রায় বছর খানিক আগে তিনটি বেডশিট নিয়েছি আনস্টিচ। আজকে ভাবলাম বানাতে দিয়ে আসি উত্তরা। তা ফার্স্ট টাইম আমি বেডশিট বানাতে যাব। এর আগে আমি বানানো বেডশিট কিনে বিছানায় বিছাতাম। আমি ভাবছি যে নেক্সট টাইম আর বোকামি করব না। কাছে খুবই প্যারাদায়ক মনে হচ্ছে এই বেডশিটটা আনস্টিচ নিয়ে। আমি তখন শখ করে বেডশিটের গজ কাপড়গুলো কিনে নিয়েছি। আমি বুঝতে পারিনি এতটা কষ্ট হবে। তো আমরা যে দোকানটিতে যাব, দোকানটির নাম হচ্ছে ইউরো এশিয়া। এই দোকানটিতে এর আগেও এসেছি, এসে দোকানটা ভিজিট করে গিয়েছি। এখানে খুব সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়, এইখানে তার সাথে বেডশিটও পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার। আর এই তো এই বেডশিটটা হচ্ছে আমার, উনি মেপে দেখতেছে এখানে কয় গজ আছে। এখানে দুইটা মাথার বালিশ হবে, একটা চাদর হবে, 6-7 ফিট খাটের একটি কুলবালিশের কাভার হবে। যে দুইটি বেডশিট দেখছেন পিঙ্ক কালার, আর এটাকে কি যেন কালার বলে মনে পড়ছে না আপাতত। যাই হোক, দুইটি করে মাথার বালিশ হবে আর চাদর হবে দুটি, কোল বালিশ হবে না, কাপড় শর্ট। তার জন্য আমার মনটা প্রচুর খারাপ ছিল। একটা বেডশিটেরও সম্পূর্ণ সেট হবে আর বাকি দুইটা দুইটা বালিশের কভার হবে, চাদর হবে দুইটা করে, বাট কোল বালিশ হবে না। তার জন্য আমার মনটা একটু খারাপ ছিল। আমার মন খারাপ দেখে আমার হাজবেন্ড আমাকে দোকানে নিয়ে গিয়েছে। আমি যে সকল খাবারগুলো খেয়ে থাকি আমাকে কিনে দিয়েছে, তার মধ্যে একটি কাপ কেক কিনে দিয়েছে 30 টাকা দিয়ে। খেতে খেতে 7 নম্বর সেক্টর চলে গিয়েছি। আর হ্যাঁ, কেকটা খুবই মজা ছিল। কেকের ভিতর ছিল মোরব্বা, কিশমিশ, বাদাম, এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর এই তো আমি 7 নম্বর সেক্টর এসে দেখি ফুচকার দোকানগুলো সব উঠিয়ে দিয়েছে। যাই হোক, কিছুক্ষণ হাঁটার পর একটা দোকান দেখেছি জুতোর। আমি দোকানটির সামনে যেয়ে খুব সুন্দরভাবে জুতাগুলো দেখছি, কোন জুতোটা ভালো লাগে আমার কাছে। দেন দুইটা জুতা আমার কাছে খুবই ভালো লেগেছে, নামিয়ে ট্রায়াল দিচ্ছি। লাস্টে একটা জুতো কিনেছি, কোন জুতোটা কিনেছি আমি অবশ্যই দেখাবো। আর জুতার দাম পড়েছে 350 টাকা করে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলছি, আমি এই জুতোর পুরো ফ্যান। আমি সবসময় এরকম জুতো পরে থাকি। আর এই তো আমি এই জুতাটাই কিনেছি। আমার জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিছুক্ষণ হাঁটার পর একটা কেকের স্টল দেখেছি, এখান থেকে আমি এক পিস কেক কিনেছি 100 টাকা দিয়ে। কেকটা আমার কাছে এভারেজ লেগেছে, এতটা আহামরি মজা লাগেনি। যাই হোক, তারপর আমরা বিএনএস এসেছি। বিএনএস এসে এই মামার কাছে আমি সবসময় মোমো খাই। দেন আরেকটি ফুচকার স্টলে গিয়েছি, ওইখান থেকে নাগামরিচ দিয়ে ছোট ফুচকা খেয়ে 5 স্টার সিপিতে এসে চিকেন উইংস খেয়েছি। চিকেন উইংসটা খুবই মজা ছিল। আমি দেখেন কিভাবে খাচ্ছি। কেউ আবার আমার খাওয়া দেখে হাসবেন না প্লিজ। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। আর আমার ভিডিওটি আজকে কিরকম হয়েছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you watching.